নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আগের দিনের যে ভ্লগটি শেয়ার করেছিলাম সেদিন ছিল শনিবার, আর আজ হলো রবিবার, আর এখন বাজে সকাল প্রায় 11টার মতো। তো চেষ্টা করলেও এখন আর সকাল সকাল উঠতে পারি না, তো যখন উঠেছি ততক্ষণে মায়ের রান্না বসে গিয়েছে। আর এখানে চলছে এখন মাটন রান্না। আর আমার মায়ের হাতের খাসির মাংস হলো আমার সব থেকে ফেভারিট। আর আমি ঘুম থেকে দেরিতে উঠেছি ঠিকই, কিন্তু আমার জন্য তো আর সকাল বসেনি। এখানে উঠে দেখেছি সবার সব কাজ শুরু হয়ে গিয়েছে। আমার বোন কেক বানাতেও শুরু করে দিয়েছে, ওর নাকি আজ অনেক কটা অর্ডার আছে। আর মাকে জিজ্ঞেস করলাম মাংস কত দূর রান্না হয়েছে, এখনও নাকি হয়নি।
আর আজ
তো ভেবেছি মাংস রান্না হলে তবেই ভাত খাবো। আর এখনও যখন রান্নাই হয়নি তাহলে বসে বসে বোনের কেক বানানোই দেখি। আর ওর কেক বানানো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আর মাঝে মাঝে এইরকম কিছু একটু খাওয়া যায়। এই যে এখানে একটু ক্রিম আর তার সাথে একটু চকলেট নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগলো খেতে। আর এইদিকে ততক্ষণে মাংসও ফুটে উঠেছে। তো মাকে বলেছি ঝোল ঝোল রাখতে না, একদম কষা কষা করতে। মায়ের হাতের মাংস কষা আমার সবথেকে প্রিয়। আর রান্নাঘর থেকে বেরিয়েই দেখি ওর কেকটা এত সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এত তাড়াতাড়ি যে কিভাবে বানালো কে জানে। তো যাই হোক, ও কেক বানাক, ততক্ষণে আমি আমার স্নান খাওয়া সেরে নিই। আর মামামকে না আমার এই ছোট্ট বোনুর কাছে রেখে আমি স্নান করতে গিয়েছিলাম। ও না ওর সাথে বেশ সুন্দরভাবে খেলে। মানে অ্যাকচুয়ালি আমি দেখেছি বাচ্চারা না বাচ্চাদেরকেই সবচাইতে বেশি ভালোবাসে। ও এরকম হাত দিয়ে যখন তাই তাই করে ও বেশ সুন্দর হাসে, আর এটা দেখতে না আমার খুবই ভালো লাগে। আর আমি বেশ নিশ্চিন্তে আমার স্নান সেরে এসেছি।
পাপাই, ও পাপাই, আমার কুতুরিটা রে, আমার কুতুরিটা, আমার কুতুরিটা, আমার কুতুরিটা আজকে চুলে শ্যাম্পু করেছে।
আর এই যে দেখো কাণ্ড, আমার বোনও নিজেই এখনও কোলে বসে, ও নাকি আবার ছোট ভাগ্নিকে কোলে নেবে। তো অগত্যা ওর কোলে বসিয়ে দিয়েছি, আর ওর কোলে বসে না ও বেশ আনন্দেই ছিল। তো এখন আমি খেতে চলে এসেছি। আর এই হলো আমার মায়ের হাতের মাংস, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ।
আর এই
মাংসের সাথে কাঁচা পেঁয়াজ হলো আমার সব থেকে ফেভারিট। আর এখন বাজে রাত্রির প্রায় 8টার মতো। এখন একটু রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম আজ সবাই মিলে আমরা বাইরে খেতে যাব।
কিছুদিন
কিছুদিন আগেই আমার বোনের জন্মদিন গিয়েছিল, তো তখন তো এখানে ছিলাম না, তাই বলেছিল এখানে এলে ও নাকি আমাদের সবাইকে খাওয়াতে নিয়ে যাবে। তো সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই আগের দিনের মতনই আজও বৃষ্টি পড়ছে। বাবা মা বললো মাম্মামকে নিয়ে বাড়িতেই থাকবে, আর আমরা ভাবলাম এই সুযোগে তাহলে আমরা ঘুরে আসি। আর আমার বাবার কাছে কিন্তু আমার বেটু খুব ভালো থাকে, তাই ওকে বাবার কাছে দিয়ে একদম আমি নিশ্চিন্ত। তো এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর এখন বাজে রাত্রি প্রায় 9টার মতো। তো রাস্তাঘাট প্রায় একটু ফাঁকাই হয়ে এসেছে। আর এতক্ষণে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, রেস্টুরেন্ট না জানি বন্ধ হয়ে যায়।
মাঝে কিছু জিনিস নেওয়ার ছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমরা পৌঁছেও গিয়েছি রেস্টুরেন্টে। তো এই হলো বাইরেটা, আর এই সিঁড়ির ওপর দিয়েই ভেতরে যেতে হয়। রাত অনেকটা হয়েছে ঠিকই, আর সেটার প্রভাব যে রেস্টুরেন্টে পড়েছে সেটা এখানে দেখলেই বোঝা যাচ্ছে। মানে এখানে একটা ক্যাফেটেরিয়ার মতো আছে, এটা না পুরোটা ফাঁকা, আর এর ভেতর দিয়েই রয়েছে এই রেস্টুরেন্ট। ক্যাফেটাতে আমি আগেও এসেছি, কিন্তু এই রেস্টুরেন্টে আমার কখনো আগে আসা হয়নি। আমার বোন অনেকবার এসেছে, তো ওর সাজেশনেই এইবার এখানে আসা। আর এখানেও প্রায় ভিড় অনেকটাই কমে এসেছে। মানে এত রাতে আর কেই বা খেতে আসতে পারে, সকলের এখন বাড়ি ফেরার কথা। আসার পর নাকি এখান থেকে একটা welcome drinks দেয়, কিন্তু সেটাও এখন ফুরিয়ে গিয়েছে। এত রাত হবে নাই বা কেন। দিনের মতনই ওরা এখনও খাবার মেনু ঠিক করছিল, আর ততক্ষণে আমি একটু ফটো তুলছিলাম। হ্যাঁ, এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার খুব ভালো লাগছিল, আর ভেতরের লাইটের আলোটা এত সুন্দর, ওটাই না ভেতরের সৌন্দর্যটাকে আরও একটু বাড়িয়ে দিচ্ছিল। খাবারের মেনু এখনও ওদের ঠিক করা হয়নি, ভাবনা চিন্তা চলছেই, এগুলো করতে থাকুক। আর যতই এখানে আমি সেজেগুজে আসি না কেন, মনটা আমার সেই বাড়িতে বেটুর কাছেই পড়ে রয়েছে। তাই ভাবলাম একবার বাবাকে ভিডিও কল করে ওকে দেখে নিই। আর ওর মুখটা দেখা মাত্রই না মনে একটা শান্তি পেলাম। মানে নতুন মা হয়েছি, এই ছোট বাচ্চাটাকে কোথাও ছেড়ে যেতে এতটা কষ্ট হয় কি বলবো। নিয়েও আসতে পারি না, আর কোথাও ছেড়ে যেতেও ইচ্ছে করে না। তাহলে এইভাবে দেখেই একটু মনে শান্তি পাই। আর ও দেখলাম বাবার সাথে বেশ ভালোই রয়েছে, কান্নাকাটিও নেই, সেটা দেখে না আর একটু শান্তি হলো। তো এই যে গল্পে গল্পে আমাদের খাবারও চলে এসেছে। তো স্টার্টারে বলেছিল এখানে নাকি খুব ভালো একটা মোমো পাওয়া যায়, একদম পাহাড়ের মতো। ছিল চিকেন রেশমি কাবাব। কাবাব খাবারের ইচ্ছেটা আমাদের দুজনেরই ছিল। কথা বলতে না মোমোর টেস্টটা এত অসাধারণ ছিল সে আর কি বলবো। ভেতরের স্টাফিংটা এত সুন্দর, মুখে দিতেই পুরো গলে যাচ্ছিল, আর মনে হচ্ছিল যে একদম সত্যি সত্যি পাহাড়ের মোমো খাচ্ছি। জানি না কোথাও এভাবে খেতে এলে আমার মেন কোর্সের চাইতে এই স্টার্টারগুলো খেতেই অনেক বেশি ভালো লাগে। আর এই হলো আমাদের চিকেন রেশমি কাবাবটাই একটা ডিমের ফোমের মধ্যে ভরা ছিল। বলতে কাবাবটা না আমার ততটাও ভালো লাগেনি যতটা এক্সপেকটেশন ছিল। ওটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, আর সাইজটাও না অনেকটাই বড়, যে ওটা খেয়েই আমার পেট প্রায় অর্ধেক ভরে গিয়েছে। এই খাবারগুলো খাওয়া না আমার জন্য একটু চাপের। আর এখানে ছিল কুলচা, আর তার সাথে ছিল চিকেন মালাইকারি।
শেষ করতে করতে রেস্টুরেন্ট প্রায় ফাঁকাই হয়ে গিয়েছিল। আর হবে নাই বা কেন, রাত প্রায় 11টা। খাওয়া দাওয়া করে সবে বেরিয়েছি, আর একটু ফটো না তুললে কি আর আমাদের হয়? কোনো রকম সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি দু একটা ফটো তুলে নিয়েছিলাম। হ্যাঁ, বুনুর দেওয়া ট্রিটটা কিন্তু আজ বেশ ভালোই ছিল। সন্ধে আর বলবো না, মানে আজ রাতটা বেশ ভালোই কাটলো। এই দেখি রাস্তাঘাট প্রায় ফাঁকা হয়ে এসেছে। আর হওয়ারই তো কথা, এত রাতে কজনই বা বাইরে থাকে। এর মধ্যে বাইরে আবার পড়ছিল ছিপছিপ বৃষ্টি। তো দেরি হয়ে যাওয়ার জন্য রেস্টুরেন্ট থেকে কোনো আর খাবার প্যাক করাতে পারিনি বাবা মার জন্য। এটা না একটু মনটা খারাপই করছিল যে বাড়িতে কি খাবার নিয়ে যাব, কিন্তু রাস্তায় দেখা পেয়ে গেলাম এত সুন্দর একটা দোকানের। এখানে বেশ পোলাও, মাটন কষা, চিকেন কষা এইভাবে বিক্রি হচ্ছিল। আমরাও নিয়ে নিয়েছিলাম 2 প্লেট পোলাও আর তার সাথে চিকেন কষা। দেখলাম কোয়ান্টিটিটাও বেশ ভালোই ছিল। আর মনে মনে ভাবলাম এটা হয়ে বেশ ভালোই হয়েছে, যখন ইচ্ছে বুনুকে বললেই একটু নিয়ে চলে আসতে পারবে। সময় তো সব কিছু ইচ্ছে হলেই আর বাড়িতে বানিয়ে খাওয়া যায় না, তাই এইসব হলে না একটু সুবিধে। খাবার আমাদের প্যাকিং করা মোটামুটি কমপ্লিট, তো এবার চলেছি আবার বাড়ির পথে। দেখেছো এরই মাঝে রাস্তাটা কতটা ফাঁকা হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে এইরকম ফাঁকা রাস্তার না একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তো যাই হোক, আমরাও কিছু সময়ের জন্য রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কিছু জিনিস কেনার ছিল, তাই একটু ছিপছিপ বৃষ্টি আর সাথে আমরা তিনজন, কি ভালো যে লাগছিল সে আর কি বলবো। তো যাই হোক, বাড়িতে এসে বাবুকে এইভাবে দেখে না মনটা একদম শান্তি। ওর দাদার সাথে বেশ ভালো ছিল, তার মাঝে নাকি একটু ঘুমিয়েও গিয়েছিল। এতক্ষণ পর মাকে দেখে মনে মনে হয়তো ও একটু আনন্দই পেয়েছে, তাই বারবার আসতে চাইছিল। আর ওকে পেয়ে আমরা দুজনই এখন খুব খুশি। মানে এতক্ষণ না একটা ছোট বাচ্চাকে ছেড়ে থাকা, যারা নতুন বাবা মা হয়েছে তারাই জানে যে কতটা কষ্টের। জন্য যে খাবারটা নিয়ে এসেছিল সেটাই মা রেডি করে দিচ্ছিল। আর এখানে দেখছি না পোলাওটা বেশ ভালোই দিয়েছে। অবস্থা দেখো, এখানে মাংস আর পোলাওয়ের গন্ধ পেয়ে এইভাবে জিভ বের করছিল। কাণ্ড কারখানা দেখে না আমরা তো হেসে একদম লুটোপুটি। একবার খাওয়াতেই না আমার মাথার চুল উঠে যায়, আর ও নাকি আবার অন্যের খাবারে লোভ দেয়। ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।